ওই দেখ প্রবাসীরা ফান্দ ফেলে বগা যেন কান্দে, এরা সত্যি কথা, এটা কেউ বাস্তবে বুঝে না। এ অহনে দেখলে মানুষে বুঝবে। ফান্দ পইরা যেমন বগা কান্দে, এটা সত্যি। দুই হাতে কামাই, চার হাতে টাকা খরচ করি। এই দেখেন পানির কিন্না খাওয়ান লাগে। আর এই দেশের পানি ভালো না বেশি, তাই নিজেরা ফ্রেশ পানি কিন্না খাই। আপনারা অবশ্যই একটি video লাইক শেয়ার। ওই দেখ প্রবাসীরা, ওই দেখ টাকা পয়সা কিভাবে দেব, পানি, ফ্রেশ পানি। আগে নিজে বাঁচলে বাপের নাম, এটা সত্যি কথা। আগে নিজে বাঁচবো, তারপরে পরেকে চিন্তা করবো।
প্রবাসী ভাইরা দেখ, দেখ তোরা, দেখ। উমান শহরে রিয়াল দি কোম্পানি বাড়ি তুলে লাগা। এই রিয়াল, রিয়াল বাংলার 14,000, 14,000 পানি।
টাকা পয়সা দিয়ে কি করবো? মানুষের সুন্দর হচ্ছে চেহারা, তার দাড়ি।